গুড মর্নিং বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে সকল প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এসলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করেই আজকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকালে উঠেই চলে এসলাম রাস্তার ধারে তোমাদের সাথে আমার সকালের পরিবেশটা শেয়ার করতে। তো বন্ধুরা দেখো আমাদের সকালের পরিবেশটা। আর যদি বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এইদিকে দেখো বন্ধুরা, এখন হচ্ছে বর্ষাকাল, তাই আমাদের বাড়ির চারপাশটাই একদম ফুলে ফুল। সকালে উঠেই দেখি চারপাশেই ফুলে ফুল ফুটে আছে। এই যে একটা গাছ, এখানে ফুল গাছ লাগিয়েছিলাম কিছুদিন আগে, একদম পাতা ছিল না। এইদিকে দেখো বন্ধুরা, এই গাছে আজ অনেকগুলো ফুল ফুটে আছে। আর ওই দিকটাই রয়েছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওইদিকেও সাদা ফুল ফুটে রয়েছে।
তো বন্ধুরা এখন চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে সমস্ত প্রতিদিনের মতো করে বাসি কাজ সেরে নেবো। আর সকাল সকাল তোমাদের দাদা ভাইও উঠে গেছে আমার সাথে, আর উঠে দেখো কাজে লেগে পড়ে গেছে। তো বন্ধুরা দেখো এদিকে বাড়িতে চলে এলাম, আর এসেই এদিকে ছাগল বের করে নেব সবার প্রথমে। আর তোমাদের দাদা ভাই উঠোনে বসে কাজ করছে, আর বাথরুম ওইদিকে চানের বাথরুমে ছাগলটা রাখা হয়। তো সবার প্রথমে ছাগল বের করে নেব, তারপর আমার অন্য অন্য বাসি কাজে লেগে পড়ব। তো ছাগলটা রাস্তার ধারে বেঁধে রেখে চলে আসলাম বাড়িতে। এখন উঠোনটা ঝাড় দিয়ে দেবো।
আর উঠোন ঝাড় দিয়ে চলে এলাম বন্ধুরা এদিকে কলের পাড়ে বাসন নিয়ে। তো দেখো কতগুলো বাসন হয়েছে, তো এগুলো আজ এখন পরিষ্কার করে নেব।
দেখো বন্ধুরা, ধনে পাতা তুলে নিলাম। তো বন্ধুরা চান করে চলে আসলাম রান্নাঘরে। এখন বাজছে সকাল সাড়ে সাতটা। তো এইদিকে দেখো উনুন লাগিয়ে দিয়েছি, উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো আলু সিদ্ধ দিয়ে দেবো, আলু কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা সিদ্ধ দিয়ে দেবো এখন। তো আলু সিদ্ধ দিয়ে দিলাম, তো আলু সিদ্ধ ভাত হবে। আর দেখো বাসি কাজ সেরে পাতা নিয়ে এসেছি। আমাদের ওইদিকে বাগান, গাছ বাগানের দিকে পাতা হয়েছিল, এগুলোকে বলি আমরা চাম ঘাসের পাতা। তো এগুলো চাটনি খাওয়া যায়। তো এটা হচ্ছে শাল ধনে পাতা, ধনে পাতা। তো এটা দুটো একসাথে করে রসুন পেঁয়াজ দিয়ে চাটনি বানিয়ে নেব। এতে শুকটি মাছ দেওয়া যায়, তো শুকটি মাছ দিব না, কেননা তোমাদের দাদা ভাইয়ের জ্বর, তাই শুকটি মাছ আর এতে দেবো না। এখনো চাল দেইনি হাঁড়িতে, তো এখন চাল ধুয়ে দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো এখন বাজে বেলা সাড়ে আটটা। তো এখনই তোমাদের দাদাভাই কাজ শেষ করে দিল, মানে কাজ বন্ধ করলো, শেষ হয়নি। তো সকাল থেকে এই যে দুটো গ্রিল, এখানে দুটো গ্রিল রয়েছে, আর এইখানে একটা সেম ডিজাইন একই। তো এইখানে দেখো সকাল থেকে ভোর ছটা থেকে সাড়ে আটটা অবধি এগুলো বানিয়ে ফেললো। আর এইখানে মেশিনপত্র এখনও উঠোনে রয়েছে, পড়ে রয়েছে, এগুলো গুছিয়ে নিব এখন। আর এই দিকে দেখো আমার রান্না কমপ্লিট, রান্না হয়ে গেছে। এখানে দেখো এটা হচ্ছে আলু সিদ্ধ, ভেজে হলুদ দিয়ে ভেজে নিয়েছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে ওই যে পাতাটা তুলেছিলাম, শালধনিয়া পাতা আর কি বল চাম গাছের পাতা, এটা বেটে নিয়েছি। আর এটা লঙ্কা ভাজা, এগুলো দিয়ে সকালে সকালের খাওয়া দাওয়া। তো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে চলে যাবে কাজে। আর এইদিকে দেখো ছোট ছেলে মেশিনপত্র গুছিয়ে নিচ্ছে, উঠোনে এখন রোদ্রু এসে গেছে। তো বন্ধুরা এখন বাজে সকাল নটা বেজে দুই মিনিট হয়েছে। তো এদিকে তোমাদের দাদাভাই চলে গেল কাজে, আর আমি তারপর ঠাকুর লেপে ফুল জল দিয়ে দিলাম। আর এইদিকে দেখো ছাগলের জল নিয়ে ছাগলের জল নিয়ে চলে আসলাম রাস্তার ধারে। তো সকালে উঠেই রাস্তার ধারে ছাগল বেঁধে রেখেছি, এইদিকে দেখো ওই যে এইদিকে বেঁধে রেখেছি। তো জল খাইয়ে ওইদিকে বেঁধে আসবো, কেননা রোদ্রু উঠে গেছে।
তো বন্ধুরা এখন বাজে সকাল নটা বেজে দুই মিনিট হয়েছে। তো এদিকে তোমাদের দাদাভাই চলে গেল কাজে, আর আমি তারপর ঠাকুর লেপে ফুল জল দিয়ে দিলাম। আর এইদিকে দেখো ছাগলের জল নিয়ে ছাগলের জল নিয়ে চলে আসলাম রাস্তার ধারে। তো সকালে উঠেই রাস্তার ধারে ছাগল বেঁধে রেখেছি, এইদিকে দেখো ওই যে ওইদিকে বেঁধে রেখেছি। তো জল খাইয়ে ওইদিকে বেঁধে আসবো, কেননা রোদ্রু উঠে গেছে। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, এদিকে বেঁধে রাখলাম। তো বন্ধুরা বাড়ির কাজকর্ম সেরে চলে রেডি হয়ে দেখো বাড়িতে পরা শাড়ি পরেই চলে গেছিলাম একটু বাজারের দিকে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলে গেলাম। আর এদিকে বাড়িতে চলে আসলাম। আর এদিকে দেখো নিয়ে এসেছি, এখানে মাছ নিয়ে এসেছি আর ভটভটি নিয়ে এসেছি, কেননা তোমাদের দাদা ভাই আজকে সকাল সকাল উঠে বাড়িতে কাজ করছিল, তাই যাওয়ার বা বাজার নিয়ে আসার সময় পাইনি। আর বড় ছেলে তো বাড়িতে নেই, তাই আমি গিয়ে নিয়ে আসলাম। তো কেননা একটা ভাই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে, তো ওই ভাইটার বাড়ি অনেক দূরে, তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কাজ করে, তো আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে, তাই জন্য মাছ নিয়ে আসলাম। তো কালকেও ডিম খাইয়েছি, তার আগের দিনও ডিম খেয়েছি, তো তাই আজকে মাছ বাজার করে নিয়ে আসা হলো। তো চলো এখন ঘরের ভিতরে চলে যাব, জামা কাপড় ছেড়ে চেঞ্জ করে নাইটি পরে নেব। তো বন্ধুরা আবারও চলে এসেছি রান্নাঘরে। দেখো এখন বাজে বেলা বারোটা পঁচিশ। তো এদিকে দেখো আবারও রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে দুপুরে রান্না হবে, এখানে ভটভটি নিয়ে এসেছি। তো পটল আলু দিয়ে মাছ ঝোল হবে। তোমাদের দাদা ভাই কাল নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, আর আমি এখন নিয়ে এসেছি ভটভটি। তো দুপুরে রান্না হবে পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে ভটভটি ভাজা করে নিব। তো চলো এখন দেরি না করে তাড়াতাড়ি করে রান্না সেরে নেই। দুটোর দিকে আবার তোমাদের দাদা ভাই আর একটা ভাই চলে আসবে খেতে। তো আমাদের দুবেলা করে রান্না করতে হয়, কখনো কখনো তো তিন টাইমও রান্না করতে হয়। আর যেদিন তোমাদের দাদা ভাই বাড়িতে আসেন না সেদিন সকালে রান্না করলেই হয়ে যায়। ও বন্ধুরা ছোট ছেলে আম পেড়ে নিয়ে এসেছে। তো দেখো ভর দুপুরবেলা আম মাখা করছে। তো তোমরা কে কে আম মাখা খেতে ভালোবাসো চলে আসো। তো আমাদের বাড়িতে আম মাখা হচ্ছে। তো এদিকে বন্ধুরা দেখো এখানে পটল আলু দিয়ে মাছের ঝোল করেছি।
আর এইখানে দেখো ভটভটি ভাজা, আর এইখানে রয়েছে তো পকোড়া বানিয়েছি, তো এগুলো হচ্ছে মাছের ডিমের পকোড়া। আর এইখানে সকালের আলু সিদ্ধ আর চাটনি তো রয়েইছে। তো বন্ধুরা আমার রান্নাবান্না শেষ, রান্নাবান্না আর কিছুই শেয়ার করতে পারিনি। এখন বাজে দুপুর দুটো বেজে গেছে। তো এখনই তোমাদের দাদাভাই এসে পড়বে খাওয়া দাওয়া করতে। তো চলো ওইদিকে এখন বাইরে চলে যাব। দুপুরের রান্নাবান্না সেরে নিলাম। আর এইদিকে দেখো উনুনে কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীরটা বেশি একটা ভালো না, জ্বর জ্বর যাচ্ছে, তবু কাজে চলে যাচ্ছে, উপায় নেই কাজে না গিয়ে। আর ছোট ছেলে আম মাখা করেছিল, তো ও খেয়ে নিয়েছে, আমার জন্য বাটি করে ঢেকে রেখে দিয়েছিল, তো এটাকে এখন খাবো। আসলে না এই আমগুলো একদম টক নেই, তো এগুলো হচ্ছে ভোগ আম, তাই এভাবে মোটা মোটা করে কেটে আচার দিয়ে মাখা করেছে। তো এখন চলে যাব ওইদিকে আম মাখা খেয়ে আবার বিট্টুর বাবাকে ফোন করে দেব, চলে আসবে এখনই খেতে। তো বন্ধুরা দেখো রান্নাঘরের সিঁড়িতে বসে পড়লাম আম মাখার বাটি নিয়ে। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন বাজে বিকেল চারটা। আর তোমাদের দাদাভাই কাজে আর যায়নি, আর কাজে যায়নি, বাড়িতেই এই গ্রিলগুলো কমপ্লিট করে নিল। আর বারান্দায় দেখো মেশিনপত্র ছড়িয়ে রেখেছে। আর এইদিকে আমার এক যা আর তার এক ছেলে এক মেয়ে চলে এলো আমার সঙ্গে দেখা করতে। কয়েকদিন ধরে দেখা হচ্ছে না, তাই দেখা করতে চলে এলো। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। সকল প্রিয় পরিবারকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি। বাই।